আমি জামবনির কুঁইরি পাড়ার শিব কুঁইরির বিটি সাজলি। কাগজওয়ালারা বললে, "উহুঁ, অতটুকুন বললে হবে কেনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরো কিছু।" টিভিওয়ালারা বললেক, "তুমি ক্ষেত মজুরের মেয়া, তুমি কি করে কামিন খাটে মাধ্যমিকে প্রথম হলে, সেটা তোমাকে বলতে হবে খুলে।" পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারই হামলে পড়ল আমাদের মাটির কুঁড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার খন বিহান বেলায় টিনের আগর খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শোনালেক, তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। কুঁড়া ঘরের ঘুটঘুটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পারা আমিও চোখ কচালে হাঁ হয়ে ভালেছিলুম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললেক, "ইটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে।" কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দু মা বিটি।
আজ বাপ বাঁচে থাকলে।